আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে আরও একটা অ্যাকাউন্টের লস রিকভার করব। তো এই ভদ্রলোকের অ্যাকাউন্টে প্রায় লস ছিল পনেরোশো ডলার, দেড়শো ডলার ডিপোজিট আছে। তো পাশাপাশি আপনাদেরও বলি, যারা আপনারা এতদিন ট্রেড করে নিজে নিজে ট্রেড করে দেখা যাচ্ছে লস করে ফেলেছেন অনেকে, তো তারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে দিবেন, আমি আপনাদের অ্যাকাউন্টে ট্রেড করে রিকভার করে দিব। এছাড়াও যারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবে তারা আমাদের সিগন্যাল গ্রুপে লাইফ টাইমের জন্য সিগন্যাল ফ্রিতে পাবে। তো আপনারা যারা আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে যাচ্ছেন আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে নেন এবং আমাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করে এ রিলেটেড ভিডিও কিন্তু আমার ইউটিউবেই আছে। আপনারা দয়া করে যারা নতুন আছেন আমার চ্যানেলটা একটু ঘুরে ফিরে দেখবেন, অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন। এছাড়াও আপনারা যারা ট্রেডিং শিখতে চাচ্ছেন তারা আমাদের অ্যাডভান্স কোর্সে ভর্তি হয়ে ট্রেডিং শিখতে পারবেন। তো আমরা দুইভাবে ট্রেডিং করে থাকি, একটা হচ্ছে অনলাইন ক্লাস এবং আরেকটা হচ্ছে কোর্স ভিডিও। তো আপনারা যারা অনলাইন ক্লাস করতে পারবেন প্রতি মাসে একটি করে ব্যাচ করানো হয়, আর যারা কোর্স ভিডিও নিতে চাচ্ছেন তারা এনি টাইম নিতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য আমাকে টেলিগ্রামে নক দিন, আমি আপনাদের বিষয়গুলো জানিয়ে দিব। ওকে ফাইন। তো আমরা এখানে ট্রেড করব, দেখতে পাচ্ছেন দেড়শো ডলার আছে এবং আমি প্রত্যেকটা ট্রেড Compounding করব। আপনারা জানেন loss recovery করার জন্য যতগুলো অ্যাকাউন্টে আমি ট্রেড করেছি সবগুলো কিন্তু Compounding করেছি এবং Compounding ট্রেড করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ Compounding ট্রেড করতে অল্প সময়ে খুব ভালো একটা প্রফিট করা যায়। তবে এখানে রিস্কও আছে। Compounding ট্রেড হচ্ছে প্রত্যেকবারই ফুল অ্যামাউন্টে ট্রেড নেওয়া, অর্থাৎ ফুল ব্যালেন্সে ট্রেড নেওয়া। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ওই পজিশনগুলোতে ট্রেড নিয়ে থাকি যেগুলো শিওর শট পজিশন বা যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসির মাধ্যমে উইন দিয়ে থাকে। কিছু কিছু সিচুয়েশন আছে সিক্রেট সিচুয়েশন, যেগুলোতে দেখা যাচ্ছে মার্কেট হান্ড্রেড পার্সেন্ট ওইদিকেই যাবে, ঠিক আছে। তো এই জন্য আসলে সময় বেশি লাগে এবং আমার এই স্ট্র্যাটেজিগুলো আমাদের কোর্স ভিডিওতে ইনক্লুড আছে। তো আপনারা যারা চাচ্ছেন নিজে নিজে ট্রেড করতে তারা আমাদের কোর্সে জয়েন হয়ে এগুলো শিখতে পারবেন। ওকে ফাইন, অনেক কথা বললাম, চলুন আমরা এখানে ট্রেড করি। তো দেখতে পাচ্ছেন দেড়শো ডলার পঁয়তাল্লিশ সেন্টের মতো আছে। তো আমরা দেড়শো ডলারের ট্রেড প্লেস করব। আমি এখন পজিশন দেখি এবং দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু পেয়ার্স নিয়ে রেখেছি, অলমোস্ট অনেকগুলো পেয়ার্স আছে, ওটিসি পেয়ার্স, রিয়েল পেয়ার্স সহ। তো যেগুলো পেয়ার্সে পার্সেন্টেজ বেশি দিবে সেগুলোতে আমরা শুধুমাত্র ট্রেড করব। তো এখানে আমাদের একটা ট্রেড পজিশন ক্রিয়েট হচ্ছে, আমরা এখানে একটা হায়ার অপশন জন্য ট্রেড নিব। ওকে ফাইন। আচ্ছা, আমি এখানে হায়ার অপশন জন্য ট্রেড নিয়েছি, বাট আমাদের এন্ট্রি পয়েন্ট একটু লেটে হওয়ার কারণে একটু উপরে পড়ে গিয়েছে। তো ব্যাপার না, যেহেতু এটা আমাদের ওটিসি মার্কেট এবং আমরা জানি ওটিসি মার্কেটে যখন বিগ বিগ ক্যান্ডেল ক্রিয়েট হয়, প্রিভিয়াস ক্যান্ডেল যেমন বড়, প্রেজেন্ট ক্যান্ডেলটা অ্যাটলিস্ট এর সেভেন্টি পার্সেন্ট আশা করতেছি অবশ্যই আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে থাকলে আমরা প্রফিট করব, ঠিক আছে। তো আমি এখানে দেড়শো ডলারের ট্রেড নিয়েছি এবং দেখতে পাচ্ছেন ক্যান্ডেল কিন্তু অনেক বড় ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। তো আমরা এই ট্রেড উইন করলে পরবর্তী ট্রেড যে অ্যামাউন্ট আসবে আনুমানিক কত আসবে, দুইশো সাতষট্টি ডলারের মতো আসবে। আমরা পুরো দুশো সাতষট্টি ডলারেই ট্রেড নিব। তো আমি সময় নিয়ে নিয়ে ট্রেড নিব, যেগুলো পেয়ার্সে কন্ডিশন ভালো সেগুলো ওগুলোতেই ব্যবহার করব। ওকে, তো যেগুলো পার্সেন্টেজ কম ওগুলোতে ট্রেড নেওয়ার রিস্কি, এটা রিয়াল।
এটাতে দেখেন রিয়েল পেয়ার্সগুলোতে পার্সেন্টেজ কম দেয়, কারণ রিয়েল পেয়ার্স আইডেন্টিফাই করা অনেক সহজ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ট্রেডটা উইন করছি, কিছুক্ষণের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। তো আপনারা যতটা সহজভাবে দেখতেছেন ব্যাপারটা কিন্তু অ্যাচিভ করতে এতটা সহজে কিন্তু আমার ট্রেডিং জার্নিটা স্টার্ট হয়নি, ঠিক আছে। আমি দুই হাজার উনিশ সাল থেকে ইউটিউবে ভিডিও আপলোড দিই এবং দুই হাজার ষোলো সাল থেকে আমি কিন্তু এই ট্রেডিং নিয়েই পড়ে আছি, যার কারণে কিছু কিছু সিচুয়েশন আমার একদম মুখস্থ হয়ে গেছে যে দেখলেই বুঝতে পারি পরবর্তী সিচুয়েশন কি দাঁড়াবে। তা আপনারাও পারবেন, তবে চেষ্টা থাকতে হবে এবং সঠিক গাইডলাইন থাকতে হবে। তো অলরেডি আমাদের দুইশো সাতষট্টি ডলার ব্যালেন্স হয়েছে। আমি এখন দুইশো সাতষট্টি ডলারে ট্রেড নিব এবং আজকে আমরা স্টার্ট করেছি দেড়শো ডলার দিয়ে। আমাদের এই অ্যাকাউন্টের লস আছে পনেরোশো ডলার মতো, আমরা পনেরোশো ডলার পর্যন্ত হয়ে গেলে আমরা ট্রেড স্টপ করব। তো আমি এখানে সিলেক্ট করে নেই দুইশো সাতষট্টি ডলার, ওকে ফাইন। এবং পাশাপাশি কিছু পেয়ার্স আইডেন্টিফাই করব। তো এটা বন্ধ করে দিয়েছে, এটা ক্যান্সেল করে দিয়ে দরকার নাই। এখানে একটা পজিশন পাইতাম, এটা রিয়াল পেয়ার। দেখেন রিয়াল পেয়ারগুলোতে পার্সেন্টেজ কম দিচ্ছে, তো আমরা কম পার্সেন্টেজ যেগুলো রিটার্ন দিচ্ছে ওগুলো অ্যাভয়েড করব, কারণ এখানে রিস্ক বেশি হয়ে যাচ্ছে, প্রফিটের তুলনায় রিস্কটা বেশি হয়ে যাচ্ছে। ওকে ফাইন, আমরা এখানে একটা ট্রেড প্লেস করব। ওকে, আমরা এখানে রিজেকশনের উপর ট্রেড নিয়েছি। এই জায়গা থেকে হিউজ পরিমাণ রিজেকশন আছে, অর্থাৎ এই ক্যান্ডেলটা যদি গ্রিন ক্যান্ডেলও হয়ে থাকে তবে আমরা রিজেকশনেই ট্রেডটা উইন করবো। এটা আমার একটা সিক্রেট স্ট্র্যাটেজি। দেখেন এই জায়গাগুলো থেকে হিউজ পরিমাণ রিজেকশন নিয়ে আসছে, that's why আমি এখানে ট্রেড প্লেস করেছি। তো আমরা যেহেতু একটা লাস্ট ক্যান্ডেলের লাস্ট মোমেন্টে ট্রেড নিয়েছি, সেক্ষেত্রে আমরা এই ক্যান্ডেলে ট্রেড উইন করবো না, নেক্সট ক্যান্ডেলে আমাদের উইন দেখাবে, ঠিক আছে, মানে মাঝামাঝি সময়ে উইন দেখাবে। এই ক্যান্ডেলটা যদি এই যে আপার শ্যাডো আছে এর মধ্যে যদি ক্লোজ হয় সেক্ষেত্রে আমাদের উইন করার পসিবিলিটি সবচেয়ে বেশি। তো দেখতে পাচ্ছেন এটা অনেকটা উপরে চলে গেছে, আচ্ছা নেমে আসছে, আচ্ছা যাই হোক এখন পর্যন্ত নেমে আসছে। এর মধ্যে ক্লোজ হলে next candle will be red. Okay, দেখেন নিচেই ক্লোজ হয়েছে। তো আমাদের পরবর্তী ক্যান্ডেল আমি আশা করতেছি রেড হবে এবং আমাদের এই যে এন্ট্রি পয়েন্টের নিচেই যদি যে সময়টুকু আছে এর মধ্যে যদি ক্লোজ হয় সেক্ষেত্রে আমরা উইন করব। তো অবশ্যই আমরা উইন করব। দেখতে পাচ্ছেন অলরেডি দুই তিন সেকেন্ড আছে, ওকে ফাইন। তো আমরা একদম লাস্ট মোমেন্টে কিন্তু ট্রেডটা উইন করছি, একটু রিস্কি হয়েছে, তবে আমার যে প্রেডিকশন আছে সেটা ঠিক ছিল। তো অলমোস্ট আমার চারশো একাশি ডলার মতো অ্যাকাউন্টে আছে। তো আমরা এইখানে আচ্ছা এটাও অ্যাভয়েড করে দিই, আমি বেশি পার্সেন্টেজ যেগুলোতে থাকে সেগুলোতেই কিন্তু আমি ট্রেড নিচ্ছি। চারশো একাশি ডলার আছে আমাদের এখানে, ওকে চারশো একাশি সিলেক্ট করে দেই।
ফাইন, আমরা এখান থেকে হায়ার অপশনের জন্য ট্রেড নিব। ওকে, তো এখানে দেখেন প্রিভিয়াস ক্যান্ডেল কিন্তু গ্রিন ছিল, মার্কেট কিন্তু পরবর্তীতে রেড আসার ট্রাই করতেছে, বাট যেহেতু প্রিভিয়াস ক্যান্ডেল এখানে গ্রিন আর ওভারঅল যদি দেখি মার্কেট কিন্তু আপ ট্রেন্ড ক্রিয়েট করতেছে, ঠিক আছে। এবং এই যে গ্রিন ক্যান্ডেলটা আছে এটা ভেরি স্ট্রং গ্রিন ক্যান্ডেল ছিল, তো that's why আমরা এখানে ট্রেড প্লেস করেছি। দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অনেকটা উপরে চলে গেছে। সেক্ষেত্রে আমাদের এই ক্যান্ডেলটা যদি রেডও হয় তারপর আমরা এই ট্রেডটা হান্ড্রেড পার্সেন্ট উইন করবো, কারণ এই জায়গাটা হচ্ছে strong buyers entry point area. এখানে মার্কেট এটা কোনোভাবেই ব্রেক করতে পারবে না। এবং মার্কেট যদি ওভারঅল দেখি তো বেয়ারিশের তুলনায় বুলিশের পাওয়ারটা অনেক বেশি, মানে শক্তিটা বা ফোর্স অনেক বেশি দেখতে পাচ্ছি। That's why আমরা এখানে অবশ্যই অবশ্যই উইন পাবো এবং আমার ট্রেড মার্জিনাল সেফটি মেনটেন করে নিয়েছি, এখানে লস করার কোনো চান্স নেই। অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট আমরা এখানে উইন করবো, আর কিছু সেকেন্ড অপেক্ষা করলে আমরা রেজাল্ট দেখতে পারবো। ওকে ফাইন, এখানে রিয়েল পেয়ার্সে দেখেন পার্সেন্টেজ কম দিচ্ছে। একটা সিক্রেট বিষয় আপনাদের বলে রাখি, রিয়েল পেয়ার্সে কখন পার্সেন্টেজ কম দেয়, যখন রিয়েল পেয়ার্স অত্যন্ত স্মুথভাবে চলে এবং সহজে আইডেন্টিফাই করা যায় নেক্সট প্রেডিকশন কী হবে, সেক্ষেত্রে ব্রোকার চালাকি করে পার্সেন্টেজ কমায় দেয়। সেক্ষেত্রে যখন কম পার্সেন্টেজ দিবে সেগুলোতে ট্রেড অ্যাভয়েড করবেন, কারণ আনফর্চুনেটলি যদি আপনাদের ট্রেড লস যায় সেক্ষেত্রে পরবর্তীতে রিকভারি ট্রেডের জন্য আপনাকে বেশি অ্যামাউন্টে ট্রেড করতে হবে, দেখা যাচ্ছে লাভ কম রিস্কটা বেশি হবে, ঠিক আছে। তো অলমোস্ট নয়শো আঠাশ ডলার মতো আছে, আমরা এখন নয়শো আঠাশ ডলারের ট্রেড প্লেস করব। মার্টিঙ্গেলের রিস্ক হচ্ছে দেখেন প্রত্যেকবারে কিন্তু আমি ফুল অ্যামাউন্টে ট্রেড করতেছি, ঠিক আছে। তো নয়শো আঠাশ ডলারের ট্রেড প্লেস করলে আমাদের কিন্তু ট্রেডটা রিকভার হয়ে যাবে। ওকে, আমি এখানে প্লেস করে দিয়েছি। ওকে ফাইন, একদম মার্জিনাল সেফটি মেনটেন করে আমাদের ট্রেড প্লেস হয়েছে। ওকে, এই ক্যান্ডেলটা যদি আমাদের সরি মানে রেড ক্যান্ডেল হয় তবে পরবর্তী ক্যান্ডেলটা কিন্তু গ্রিন হবে। তবে রেড হলে অবশ্যই আমার যে এন্ট্রি পয়েন্ট আছে তার উপরে এটাকে ক্লোজ দিতে হবে। যদি উপরে ক্লোজ হয় সেক্ষেত্রে আমাদের এই ট্রেডটা সেফ আছে, যদিও ওটিসি মার্কেট একটু রিস্ক হয়ে যাচ্ছে। ওকে, এখানে রেসিস্ট্যান্ট আছে, স্ট্রং রেসিস্ট্যান্ট দেখতে পাচ্ছি। তো আমাদের রেসিস্ট্যান্ট বিকাম সাপোর্ট, যেখানে রেসিস্ট্যান্ট আছে সেটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করে। দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু ওইখানেই ক্লোজ দিচ্ছে। আশা করি নেক্সট ক্যান্ডেলটা গ্রিনে হবে, ঠিক আছে। এবং আমরা এই ট্রেডটা উইন করলে আমাদের রিকভারিও কমপ্লিট হবে। তবে অবশ্যই আমার যে সময়টুকু অবশিষ্ট আছে এর মধ্যে এই ক্যান্ডেলটাকে আপের দিকে থাকতে হবে, আমার এন্ট্রি পয়েন্টের উপরেই থাকতে হবে। তো দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু উপরেই যাচ্ছে। ওকে ফাইন, আমরা যদি দেখি এখানে কিন্তু স্ট্রং রেসিস্ট্যান্স ছিল। ওকে, আমরা অলমোস্ট ট্রেড উইনের দিকে। ওকে, একটু রিস্ক হয়ে গেছে, তবে আমাদের প্রেডিকশন ঠিক ছিল এবং আমরা ট্রেডটা কিন্তু উইন করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পুরো যে রিকভারির যে ট্রেডগুলো, প্রত্যেকটা ট্রেড কিন্তু অল্প সময়ের মধ্যে নিছি, মার্কেট ভালো ছিল এবং আমার যে প্রচুর পরিচিত যে সিচুয়েশনগুলো আছে সেগুলো মেনটেন করা ছিল। দেন আমি কিন্তু এখানে প্রত্যেকটা ট্রেডই নিয়েছি এবং অল্প সময়ের মধ্যে রিকভার কমপ্লিট করে দিয়েছি। তো পাশাপাশি আপনাদেরও বলি, যারা আপনারা লস রিকভার করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করেন, এবং যারা চাচ্ছেন কোর্স ভিডিও নিয়ে আপনারা ট্রেডিং শিখতে, তারাও আমাদের কাছে শিখতে পারবেন। এছাড়াও আমাদের সিগন্যাল গ্রুপে কিন্তু প্রতিনিয়ত এ ধরনের শিওর শট দেওয়া হয়, যা মেম্বাররা কিন্তু হিউজ পরিমাণ প্রফিট করতেছে। এ রিলেটেড রিভিউ ভিডিও আমার চ্যানেলে আছে, একটু দেখে নেবেন।